মুকেশ আম্বানি লঞ্চ করলো Jio Coin. Jio Coin, আমরা বিটকয়েন শুনেছিলাম, জিও কয়েনটা কি? তাহলে জিও কয়েনটাও কি বিটকয়েনের মতন একটা ক্রিপ্টোকারেন্সি? যদি তা হয়ে থাকে তাহলে আমরা কি এই জিও কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারবো? সমস্ত কিছু জানবো এই জিও কয়েনের সম্পর্কে আজকের এই ভিডিওতে। আর আমরা এটা বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা এই জিও কয়েনটার সাহায্যে বেনিফিট নিতে পারবো। তাই এই ভিডিওটা আপনার খুব কাজের, শেষ পর্যন্ত দেখবেন আপনি। এখন আপনি অনেক নিউজ দেখছেন Jio Coin সম্পর্কে, যে এখন Jio Coin ব্লকচেন টেকনোলজির সাহায্যে পলিগন কোম্পানির সাহায্যে টাইপ করে এই জিও কয়েনটাকে লঞ্চ করেছে। এবারে Jio Coin যে ক্রিপ্টোকারেন্সি আমি আপনাকে শুরুতে বললাম, কেন বললাম, তার কারণ হচ্ছে এই পলিগন যে কোম্পানিটা, এটা দেখে। পলিগন কোম্পানিটা বেসিক্যালি আপনি যদি এসে ট্রেডিং ওয়ে এসে আপনি সার্চ করেন ম্যাটিক, তাহলে আপনি দেখতে পাবেন ম্যাটিকের পাশে দেখুন এখানে পলিগন লেখা আছে। এবারে ম্যাটিকটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি। তাই যদি মুকেশ আম্বানি জিও পলিগনের সাহায্যে, মানে একটা ক্রিপ্টোকারেন্সি কোম্পানির সাথে টাই আপ করে জিও কয়েনটা লঞ্চ করেছে, তাই হয়তো মুকেশ আম্বানি এটা দেখছে যে ভারতের মধ্যেও ক্রিপ্টোকারেন্সি জিনিসটা পরবর্তী সময় আসতে চলেছে। আপনি বিটকয়েন জানেন, বিটকয়েন এখন অল টাইম হাইতে আসে। একটা বিটকয়েন is equal to 88 lakh টাকারও বেশি। তাই এটা একটা পজিটিভ সিগন্যাল, যেহেতু মুকেশ আম্বানি রিলায়েন্স ভারতের টপ কোম্পানির মধ্যে একটা, টপ কোম্পানি মার্কেট ক্যাপ হিসেবে টপ কোম্পানি। তাই হয়তো তিনি দেখতে পাচ্ছেন যে ভারতেও বিটকয়েন জিনিসটা অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি জিনিসটা আসতে চলেছে ইন ফিউচারে। সেই কারণে হয়তো আজ থেকে তিনি জিও কয়েনটাকে লঞ্চ করে একটা ইনিশিয়েটিভ নিলেন। এবারে কীভাবে আপনি জিও কয়েনটা আর্ন করতে পারবেন এটা আমরা দেখব। প্লে স্টোরে আপনি আসবেন, আসার পর আপনি এখানে সার্চ করবেন জিও স্পিয়ার। জিও লেখার পর দেখবেন আপনি এখানে স্পিয়ার চলে এসেছে। এটা হচ্ছে একটা ওয়েব ব্রাউজার। এটা আপনি সিম্পলি ইনস্টল করে আপনি ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট করবেন। এখানে বলছে আপনি কি ব্রাউজারে ডিফল্ট রাখতে চাইছেন? ডিফল্ট রাখতে চাইছি, কোনো রকম অসুবিধা নেই। ক্রোম আমরা সিলেক্ট করবো না, জিও স্পিয়ার সিলেক্ট করব। এবারে দেখুন এখানে লেখা আছে signing in to start earning Jio coin now. আপনি এটাকে স্কিপ করবেন, আপনি এখানে প্রোফাইল সেকশানে চলে আসবেন। আসার পর দেখুন এখানে ওপরেই লেখা আছে রেডি টু আনলক রিওয়ার্ডস। এখানে সিম্পলি আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে ইন্ট্রোডিউস হচ্ছে Jio coin, unlock reward, engaging with Jiosphere and redeem, save and transaction, OPT into start earning. এবার আপনি simply signing to earn click করবেন। আপনি এখানে আপনার ফোন নম্বর ইউজ করবেন, যদি আপনার জিও নম্বর নাও থাকে তাহলে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
জেনারেট ওটিপিতে ক্লিক করুন, ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে এন্টার করবেন। ভেরিফাই করার পর আপনি এখানে দেখতে পাবেন ওয়ালেট ব্যালেন্স যেটা আছে এখন 0.00 jio coin এখানে দেখাচ্ছে। সাইন ইন কমপ্লিট হয়ে গেছে। লোডিং হচ্ছে এটা শুরুতে, কারণ এটা অ্যাপ্লিকেশনটা ওয়েব ব্রাউজারটা নতুন, সেই কারণে হয়তো বিটা ভার্সনে বেসিক্যালি আছে, সেই কারণে লোডিংয়ে একটু টাইম নিচ্ছে। ওকে, এখন আমার কাছে jio coin 0.00 আছে। এবারে এটা আমরা আর্ন কীভাবে করতে পারবো? সিম্পলি আপনি এখানে ক্লিক না করে এই কোয়েশ্চেন মার্ক জিনিসটাতে ক্লিক করবেন। এখানে কিছু এফএকিউজ দেওয়া আছে, মানে কিছু মানুষদের কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে। মানে আমরা জানতে চাই যে জিও কয়েনটা কী, সেই বিষয়ে এখানে আমরা বুঝতে পারবো। What are jio coin, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে jio coin are blockchain based reward token that user can earn for engaging and different mobile or internet based app. তার মানে এটা কী হচ্ছে, জিও কয়েনটা ব্লকচেন টেকনোলজির সাহায্যে তৈরি করা হয়েছে। এবারে ব্লকচেন আপনি জানেন বিটকয়েন যেটা তৈরি আছে এটাও কিন্তু ব্লকচেনের সাহায্যে কিন্তু তৈরি আছে, আর জিও কয়েনটা ব্লকচেনের সাহায্যেই তৈরি আছে। এটা আপনি এঙ্গেজ করতে পারবেন ডিফারেন্ট মোবাইল ইন্টারনেট বেস অ্যাপের সাহায্যে। ওকে, এবার আমরা কিভাবে জিও কয়েনটাকে আর্ন করতে পারবো? এটা বেসিক্যালি Web3 token, যেটা আপনি ইউজ করতে পারবেন, আর্ন করতে পারবেন বেসিক্যালি ভ্যারিয়াস জিও অ্যাপ, মানে জিওর যে আলাদা আলাদা অ্যাপ আছে সেটাকে আপনি ইনস্টল করবেন। এটা বেসিক্যালি না বোঝাচ্ছে ওই অ্যাপের মধ্যে গিয়ে আপনাকে এঙ্গেজ করতে হবে, মানে আপনাকে অ্যাডস দেখতে হবে। যদি মাই জিও অ্যাপ আপনি ইউজ করেন তাহলে তার সাথে আপনাকে রিচার্জ করতে হবে। সেসব করলে জিও কয়েনটা আপনি এই জিও স্পেয়ারে এসে আপনি দেখতে পাবেন আপনি আর্ন করতে পেরেছেন। সেম নাম্বার থেকে হওয়া দরকার যে নাম্বারে আপনি এখানে সাইন আপ করেছেন। এবারে will Jio coin have impact on my regular user of Jio app, মানে যে জিও অ্যাপগুলো আছে তার মধ্যে কি আমরা কোনো এঙ্গেজ যে আমরা করি কোনো কিছু একটা চেঞ্জেস হবে? নো, দেখাচ্ছে কোনো রকম চেঞ্জেস হবে না এক্সপিরিয়েন্সের সাথে। How to sign up for Jio coin program in mobile centric app, মানে মোবাইলে যে জিওর যে অ্যাপগুলো আছে সেগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে।
সাইন আপ করার পর বেসিক্যালি অ্যাপটাই যত আপনি ইউজ করবেন, তার পাশাপাশি এখানে আপনি আপনার Jio Coinটা এখান থেকে বাড়তে চালু হবে। Where can I use Jio redemption detail and step will available shortly Web3 wallet. মানে এই ওয়ালেটের সাহায্যে আপনাকে পরবর্তী সময় জিও জানিয়ে দেবে যে কীভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। তবে আমার অ্যাকর্ডিং, যেমন আপনি ফ্লিপকার্ট যেমন কয়েন আপনি শুনেছেন যে আপনি ফ্লিপকার্টে শপিং করলে একটা ফ্লিপকার্ট আপনাকে কয়েন দেবে, সেই কয়েনটার সাহায্যে আপনি পরবর্তী সময় যে আপনি ট্রানজ্যাকশন করবেন সেটা কিছুটা আপনি ছাড় পেয়ে যাবেন। এই বেসিক্যালি একই রকম হতে পারে আমার অ্যাকর্ডিং। হয়তো আপনি Jio Coin যদি আপনার থাকে তাহলে আপনি জিওর সাহায্যে যখন মাই জিও অ্যাপের সাহায্যে রিচার্জ করবেন তখন হয়তো যদি আপনার কাছে Jio Coin থাকে কিছুটা আপনি ডিসকাউন্ট পাবেন। বা জিও মার্টের সাহায্যে যখন আপনি শপিং করবেন বা জিও পেট্রোল পাম্পের সাহায্যে যখন আপনি পেট্রোল ভরাবেন, যখন পেমেন্টের টাইমে তখন যদি আপনার Jio Coin থাকে সেটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। বেসিক্যালি এই জিনিসটাই হচ্ছে আমার যেটা ধারণা। জিও যে ইনিশিয়েটিভটা নিয়েছে, যেটা আমরা বুঝতে পারছি যে এখন বিটকয়েন অল টাইম হাই আছে। যদি আপনি এখানে এসে সার্চ করেন বিটকয়েন, তাহলে দেখুন এখানে বেসিক্যালি ক্রিপ্টোকারেন্সি এখন খুব টপে এখন চলছে, যেটা দেখা যাচ্ছে ভলিটিলিটি এখন প্রচুর হাই আছে। দেখুন অল টাইম হাইয়ের কাছে ছিল, এখন একটু ডাউন এসছে। তবে আমরা যেটা বুঝতে পারলাম যে জিও বেসিক্যালি ইন্ডিয়ার মধ্যে একটা অপরচুনিটি দেখতে পাচ্ছে ক্রিপ্টোকারেন্সিটাকে নিয়ে, হয়তো পরবর্তী সময় এটা আসতে পারে। এটা একটা তাহলে গ্রিন সিগন্যাল আমরা পেলাম যে ইন ফিউচারেও ইন্ডিয়াতে ক্রিপ্টোকারেন্সি এখন তো লিগাল, আরও ভালোভাবে হয়তো যেমন শেয়ার মার্কেটে আমরা ট্রেডিং করছি, এইভাবেই কিন্তু হয়তো ক্রিপ্টোকারেন্সিতেও আমরা সমস্ত কিছু লিগালিটিভাবে আমরা করতে পারবো। এখন লিগাল ভাবছি, এখন লিগালি, কিন্তু আরও এটাকে সরকারও হয়তো অ্যাডভান্টেজ দেবে, আরও এটার দিকে অগ্রসর হবে সরকার, যেহেতু জিও একটা ইনিশিয়েটিভ নিয়েছে। তাহলে আপনি এইভাবে জিও কয়েনটাকে আর্ন করতে পারবেন। জিও কয়েনের বিষয়টা হয়তো আমি আপনাকে বোঝাতে পেরেছি। যদি আপনি বুঝতে পেরে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক করবেন অবশ্যই। আর পরবর্তী ভিডিওস কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে। আর যদি আপনি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও জানতে চান যে ক্রিপ্টোতে আমরা কীভাবে ইনভেস্টমেন্ট করতে পারবো, কীভাবে আমরা ট্রেডিং করতে পারবো, যদি আপনি দেখেন এখানে ডেল্টা এক্সচেঞ্জের এই অ্যাপটার সাহায্যে ফিউচার্স অ্যান্ড অপশানের সাহায্যেও কিন্তু আপনি এখান থেকে ট্রেডিং করতে পারবেন। তার পাশাপাশি দেখুন এখানে আপনি 100x পর্যন্ত আপনি এখানে লেভারেজ পেয়ে যাবেন। লেভারেজ বেসিক্যালি না, 100x নয়, 2x, 200x, মানে যদি আপনার কাছে 1000 টাকা থাকে তাহলে আপনি 2 লাখ টাকার এখান থেকে ট্রেড করতে পারবেন। মানে বুঝতে পারছেন? এবারে 2 লাখের ওপর যদি আপনার 10%ও যদি আপনার প্রফিট হয়ে যায় তাহলে 2 লাখের 10% হচ্ছে 20,000, মানে 1000 লাগিয়ে আপনার 20,000 টাকা প্রফিট হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এতটা ইজি নয়, আপনাকে ভালো করে শিখতে হবে, শেখার পর কিন্তু মার্কেটে আপনাকে নামতে হবে। এটাই হচ্ছে বিষয়। যদি আপনি শিখতে চান ক্রিপ্টোকারেন্সি বিষয়টাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তার উপর ভিডিও আমি অবশ্যই বানিয়ে নেব। আর আপনি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিওস আরও দেখার জন্য।